আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। আমরা যে যেখানে আছি অবশ্যই লাইভে তো হয়ে যাব। আমি বিকেলবেলার এই সময়তে লাইভে আসি। এই যে সোনালি রৌদ্র, বিকেলবেলার একটা মায়াবী যেন দৃশ্য। অবশ্যই আমরা এই লাইভে যুক্ত হব। আমি কিন্তু অনেক সময় লাইভে থাকি, মাগরিবের নামাজ পর্যন্ত আমি লাইভে থাকব ইনশা আল্লাহ। তো যারা যেখানেই আছি, যেখান থেকে এই লাইভটা দেখব, অবশ্যই আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। অবশ্যই যেন আমরা ইসলামিক দিনের কথাবার্তা আলোচনা করতে পারি বা শুনতে পারি, মানতে পারি। আমরা অবশ্যই এই যে সুন্দর একটা সুন্দর মায়াবী দৃশ্য, এই দৃশ্য যেন আমরা ভোগ করতে পারি। এই মায়াবী দৃশ্যটা কিন্তু অনেক জায়গা থেকে অনেক মানুষ যানবাহনে এসে এই যে একটা মায়াবী দৃশ্য দেখে যায়। তো আমরা যেখান থেকেই যেখানেই আছি সেখান থেকেই কিন্তু এই বিষয়টা আমরা দেখতে আলহামদুলিল্লাহ। আমরা যে যেখানে আছি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাব ঝটপট। এই যে সুন্দর দৃশ্য, সুন্দর মনোরম পরিবেশ, এই যে সবুজ শ্যামল একটা প্রাকৃতিক সৌন্দর্য, বিকেলবেলার এই যে পাখিগুলো কিচিরমিচির, এই যে যেন সাদা বকগুলো মাঠের মধ্যে দৌড় ঝাঁপ, তাদের আহার অন্বেষণ করা, তাদের রেজেককে অন্বেষণ করতেছেন। আলহামদুলিল্লাহ, যারা আমার এই লাইফে যুক্ত আছেন অবশ্যই যুক্ত থাকবেন। আমি কিন্তু এই যে সবুজ শ্যামল মাঠের মধ্যে আমি অবশ্য এসেছি। তো যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই সুন্দর জন্যে আমি এই লাইভটা প্রত্যেক দিন সাড়ে চারটা বা পৌনে পাঁচটার দিকে লাইভটা দিয়ে থাকি। এই যে সূর্য ডোবা বিকেলবেলার রোদ ঝলমল মাঠের মধ্যে পাখির কিচির বিচির, চতুর্দিকে যেন একটা মায়াবী সৌন্দর্য সব কিছু বিলে। এই যে পাখিগুলো শেষ বেলায় খাবার রেজেকের অনুসরণ করতেছে, এরা কিন্তু রেজেকের জন্যে এসেছে। রেজেক অনুসরণ করে এরা কিন্তু যার যার বাসাতে ফিরে যাবে। আমরা আমরা যারা আছি তারা কিন্তু আমরা সবসময় মানুষ টেনশন করি যে রেজেকের জন্যে। তো পাখি দেখুন কত সুন্দর, তাদের কোনো টেনশন নেই। প্রত্যেক দিন সকালে বের হয় আর বিকেলে পেট ভর্তি বাসাতে ফেরত চলে যায়। তাদের রেজেকের কোনো টেনশন করতে হয় না। আমাদের অনেক টেনশন হয়, বাড়িতে অনেক খাদ্য মজুদ থাকার পরেও আমরা কিন্তু অনেক টেনশন করি, এই বছরে খাবো, সামনের বছরে কি খাবো, আবার এই জিনিসটা আমার কিনতে হবে, ওই জিনিসটা কিনতে হবে। আমাদের কিন্তু অনেক কিছু দুনিয়াতে করতে হয়। আর এই যে পাখি, এরা কিন্তু সকালবেলা রিজিকের জন্যে বের হয়ে যায় আর বিকেলে ভর পেটে বাসাতে ফিরে যায়। তো আমরা মানুষ সবাই যেন এক ধাপ এগিয়ে থাকি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অবশ্যই এই সব নিদর্শনগুলো দেখে আমরা কিন্তু শিক্ষা নিতে পারি যে আল্লাহ তাআলার রিজেকের কোনো কমতি নেই। সাগরের মধ্যে অনেক মাকলুক আছে, তা কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে রেজেক দিয়েছেন, তারা কিন্তু রেজেক পাচ্ছেন, আমরা রেজেক পাচ্ছি। এই যে পাখি, এরা রেজেক পাচ্ছে। অনেক পশু আছে যাদেরকে আমরা এখনো দেখতে পাই না, তারা কিন্তু অবশ্যই রেজেক পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই রেজেক নিয়ে কখনোই টেনশন করব না, আমরা রেজেক নিয়ে কখনোই হাই হুতাশ করব না। আমাদের সৃষ্টির অনেক আগে কিন্তু আমাদের রেজেক দেওয়া হয়েছে। আবার মায়ের পেটে যখন তিন চল্লিশ একশো বিশ দিন, তখন কিন্তু আবার রিজেক নির্ধারণ করা হয়েছে। তো যারা আমরা আছি, যারা আমরা সবসময়ই রেজেকের টেনশন করি, তা কিন্তু রেজেকের টেনশন না করলে, আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলা আমাদের রেজেকের ব্যবস্থা করে দিবেন। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাআল্লাহ। তো এই যে মাঠের মধ্যে সবুজ শ্যামল সৌন্দর্য, এই যে সব কিছু মিলে একটা যেন প্রাকৃতিক মায়াবী বন্ধন, আর এই যে ভালোবাসার উৎকণ্ঠ যেন সবসময় কিচিরমিচিরভাবে ডেকে চলেছে। তো আমরা অবশ্যই যেন এগুলোকে সবসময় এগুলো দেখে আমাদের কিন্তু নিদর্শন আমরা বুঝতে পারি যে আলহামদুলিল্লাহ যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ এই যে সৌন্দর্য, এই যে সবুজ শ্যামল, এই যে সোনালি আকাশ, সবুজ শ্যামল, এই যে পাখির কিচিরমিচির, এগুলো কিন্তু অনেক সময় দেখার জন্যে মানুষ অনেক দূর দূরান্ত যেয়ে থাকে। তো আমি সেই জিনিসটা কিন্তু আমার লাইভের মাধ্যমে দেখাই, আমি কিছু কথা বলে থাকি যা মানুষের মন ভালো হওয়া। তো এই যে পাখিগুলো আছে, এই যে পাখি, যে পাখিগুলো সৌন্দর্য, আলহামদুলিল্লাহ একজন আমাকে হাত তুলেছেন, তো ওনাকে খুবই অসংখ্য ধন্যবাদ। যা যা কোমল খায়ের। আলহামদুলিল্লাহ যারা আমার এই লাইফে যুক্ত আছেন অবশ্যই তাদেরকে আল্লাহ তাআলা যেন একটা ভালো সুন্দর মনের মানুষ করে তোলেন, যেন সবাই আমরা ভালো হয়ে চলি। যে যেখানে আছি অবশ্যই লাইফে যুক্ত হয়ে যাব, ঝটপট লাইফে যুক্ত হয়ে যাব। এই যে সবুজ শ্যামল সৌন্দর্য সব কিছু মিলে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু অনেক দূর থেকে লাইভটা করতেছি, তো যে যেখানেই আছেন, যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
একজন এসেছে, তারা আবার চলে যায়। ওই জায়গা আছে টপটা ঠিক। যে যেখানে আছি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাব। আমি এই যে আসরের নামাজটা আদায় করেছি, আলহামদুলিল্লাহ আসরের নামাজ আদায় করেছি। এই যে লাইভটা দিয়েছি, এই যে মাঠের মধ্যে কিন্তু আমি অনেকটা দূরে এসেছি। তো আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু লাইভটা করতেছি অনেক দূর থেকে। যে যেখানে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি আসরের নামাজ শেষ করেছি, শেষ করে লাইভে এসেছি। আবার কিন্তু মাগরিবের নামাজ পর্যন্ত আমি লাইভে থাকব। তো অবশ্যই আমার এই লাইভে যুক্ত থাকবেন। যেখানে আছেন সেখান থেকে আমাকে কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমরা কিন্তু মুসলিম, আমাদের কিন্তু মৃত্যুবরণ করতে হবে। তো আমাদের অবশ্যই ভালো কাজ করতে হবে, খারাপ কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমরা অবশ্যই ভালো কাজ করব, কারণ পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতেই হবে। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলে আমরা কিন্তু ভালো কাজ করতে পারবো, কারণ সলাত এমন একটা ঔষধ আমাদের জন্যে, শুধু এবাদতই না, সেটা থেকে কিন্তু আমরা সেই সলাত আদায় করলে আমরা সব বেহুদা খারাপ কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো। পাপ কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকবো সলাত আদায় করলে। সলাত আদায় করলে আমরা সবসময়ই ভালো মনের মানুষ হয়ে উঠব, ভালো কাজ করব, ভালো দিকটা আমাদেরকে অবশ্যই আমাদের সামনে আসবে।
তো আলহামদুলিল্লাহ আমরা যারা সবসময়ই আমাদের মনের মধ্যে এই চিন্তা ভাবনা থাকবে যে আমরা যেন সলাতটা আদায় করি। সলাৎ ছাড়া কিন্তু কোনো উপায় নেই, আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। আজকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে আমাদের, কিন্তু সালাত ছাড়া কোনো উপায় নেই। অবশ্যই আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। আল্লাহ তাআলার হুকুম যে ফরজ সেগুলো মানার চেষ্টা করব, যেগুলো সিএম আছে যা আল্লাহর হুকুম তা কিন্তু ফরজগুলো অবশ্যই মানার চেষ্টা করব। তো এই যে আমরা যে যখন আমরা যুবক আছি এখন ইবাদত করলে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার দরবারে কবুল হবেন। অবশ্যই এই ইবাদতটা আল্লাহর দরবারে বেশি গ্রহণযোগ্য। যখন বয়স বেশি হয়ে যায় তখন কিন্তু ইবাদত আল্লাহর দরবারে কবুল অত নাও হতে পারে, কারণ বয়সকালে অনেকটা সমস্যার মধ্য থেকে আমরা ইবাদত করি, কারণ আমাদের সেই সময়টা কিন্তু ভালো যায় না। আর যুবককালে আমরা কিন্তু ভালো ইবাদত করতে পারবো, আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের ইবাদতে খুশি হবেন। লাইফটা কাটে তো বালের।